Hello everyone, welcome back to my new another blog video. তো চলে এসেছি আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। আর আজকে ভিডিওটা পুরোটাই অন্যরকম। আজকে যা হবে পরিশোনার ওপর, কারণ ওকে নিয়ে যাওয়া নিয়ে আসা, এবার কোথায় নিয়ে যাব তো সেটা দেখতে হলে পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে। আর আমরা যাবো বলে হেলথ সেন্টারে, তো ওখানে পরিশোনার দেড় মাসের ভ্যাকসিন আছে, আর ওই ভ্যাকসিন নিতে নিয়ে যাব। আর এখন তোমাদের সাথে যেটা শেয়ার করছি সেটাই তোমাদের সাথে আজকে দেখাচ্ছি। তো এই একটা পার্সেল, এটা এসেছে কালকে। তো কি পার্সেল তোমরা পেছন থেকে দেখেই নিয়েছো কি পার্সেল। আর চলো কি কি এসেছে তোমাদের সাথে শেয়ার করে ফেলি। প্রথমে সামনেটা দেখাই, এত সুন্দর প্যাকেজ দেখেছো, মানে মনে হচ্ছে না কাউকে কিছু গিফট করছি, সত্যি যেন গিফট, কারণ এইটা দেওয়া আছে। তো চলো প্রথম খুলি, কোন ধার থেকে তাড়াতাড়ি বলো। তো এই হচ্ছে পরিশোনার টোটাল সানের জিনিসপত্র। এখানে অনেক কিছুই আছে, এখানে অনেক কিছুই আছে দেখতেই পাচ্ছ। যেমন ধরো তোমাদেরকে বলে দিচ্ছি কি কি আছে। এখানে শ্যাম্পু আছে, তারপরে বডি অয়েল, তারপরে টিস্যু, আর এখানে রয়েছে যারা বাচ্চাকে ডাইপার পরাও তাদের ডাইপার র্যাশ ক্রিম, এটা খুবই ভালো। আর এখানে রয়েছে সাবান, তারপরে রয়েছে চান করার পরে বডি লোশন, আর রয়েছে পাউডার। তো এই হচ্ছে প্যাকেজ। তো যারা যারা নিতে চাও তারা তারা নিয়ে নাও, এখন অফারে চলছে। আমরা অনলাইন থেকে কিনেছি, কেউ লিঙ্ক চাইবে না। আর ওদিকে পরিশোনা ঘুমোচ্ছি, ওকে এই অয়েলটা মাসাজ করে দেওয়া হয়েছে, ও ঘুমোচ্ছে। ঘুম থেকে উঠলে ওকে চান করাবো, তারপরে রেডি করিয়ে ওকে নিয়ে যাবো। তো ততক্ষণ তোমরা সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো।
এখন কিন্তু আমরা রেডি হয়ে গেছি আর একেবারে বেরিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। আর এই জামাটা আমি অনলাইন থেকে নিয়েছিলাম, তাই ভাবলাম একটু তোমাদেরকে দেখিয়ে ফেলি। তো কেমন হয়েছে কমেন্টে জানিও। আর এই দিকে দেখো পরিসোনাকে মা কোলে নিয়ে রেখেছে। আর আজকের ওকে তো ভ্যাকসিন দেবে, বুঝতেই পারছো একটা ছোট্ট বাচ্চাকে ভ্যাকসিন দিলে কতটা কষ্ট হয় তার। আর আজকের তো ওর প্রথম ডোজ, মানে তিনটে ভ্যাকসিন একসাথে পাবে। তো চলো এই দেখো বলতে বলতে আমরা চলেও এসেছি। আর এখানে এসে ওকে ভ্যাকসিন দেওয়া শুরু করে দিয়েছে আর প্রচণ্ড কান্না করছে, যদিও অতটাও করেনি, তাও কান্না তো করছে, কারণ ইঞ্জেকশান সেটা আমি জানি। আমার শরীরে কতগুলো ইঞ্জেকশান ফোটানো হয়েছে, তার যে কষ্ট, আর এ তো ছোট্ট বাচ্চা। আর দেখো এদিকে ভ্যাকসিন নেওয়া কমপ্লিট। আর ওকে মাকে বোঝাচ্ছিল যে কী ওষুধ কী কা মানে কিসের জন্য দেওয়া হলো, কোন ভ্যাকসিন কি খাওয়ানো হলো, এই সমস্ত কিছু মাকে বোঝাচ্ছিল, কারণ মা ওকে কোলে নিয়ে রেখেছিল। মা বলছিল লাস্টে যে আমি তো ভালো করে বুঝতেই পারিনি, সেটা তখন আমরা গাড়িতে বসেছিলাম। ভ্যাকসিন নেওয়ার পরে যখন আমি টোটো গাড়িতে বসেছিলাম বাড়ি যাব বলে, তখন এদিকে পরিসোনার একটাই জিনিস লক্ষ্য করছিলাম, ও কিন্তু প্রচণ্ড ঘাম দিচ্ছিল ওর গায়ে, আর ও হাসছিল। অনেকে কান্না করে কিন্তু না, এ কিন্তু আমার হাসছিল। আর এদিকে দেখো ঘুম আসছে চোখে, কিন্তু ঘুমোতে পারছে না, হয়তো ভিতরে কষ্ট হচ্ছে, বলতে পারছে না, যেমনটা প্রকাশ করছে না। আর এদিকে আমার মা জিজ্ঞেস করছিল যে কোন পায়ে ভ্যাকসিনটা ব্যথা হবে, তো সেটাই মাকে বলছিলাম যে বাঁ পায়েরটা ব্যথা করবে আর ডান হাতে আর ডান পায়ে ব্যথা করবে না, এটাই বলেছিল দিদিরা। তো মা বলছিল কে জানে আর একবার জিজ্ঞেস করে নিলে ভালো হতো, তো সেটাই জিজ্ঞেস করছিল। আর ওদিকে একজন দিদি এসে বোঝাচ্ছিল যে এই পায়েরটা ব্যথা হবে আর এ পায়েরটা হবে না, কারণ মা কোলে নিয়ে বসেছিল, এতটাও বুঝতে পারেনি যে কোন পায়ে কোনটা দিয়েছে। এদিকে তোমরা অনেকেই জিজ্ঞেস করছিলে যে পরিসোনা ওয়েট কত, মানে দেড় মাসে যখন ভ্যাকসিন নিতে যাওয়া হয় পরিসোনার ওয়েট কত ছিল এবং জন্ম ওয়েট কত ছিল। আসলে জন্ম ওয়েটটা নিয়ে একটা গরমিল হয়েই গেছে, তো ওটা নেক্সট কোনো ভিডিওতে শেয়ার করব। আজ পরিসোনার ওয়েট ছিল, মানে দেড় মাসে পরিসোনার ওয়েট ছিল সাড়ে চার কেজির ওপরে। তো পুরোটা বললাম না, সাড়ে চার কেজির ওপরে মানে তোমরা বুঝেই নাও, হ্যাঁ সাড়ে চার কেজির ওপরে, তবে পাঁচ কেজির নিচে। এবার তোমরা বুঝতে পারবে নিশ্চয়ই কত ছিল। এবার ওখান থেকে হেলথ সেন্টার থেকে চলে এসেছি বাড়িতে, কারণ ঠাকুমা একটু অসুস্থ হয়ে পড়েছে, তা ঠাকুমার সাথে দেখাও হবে আর পরিসোনা তার ঠাকুমিদের সাথে দেখা করতে পারবে। এদিকে নাকি ছোট্ট পাখিটা নাকি মা মা করা বন্ধ করে দিয়েছে, তাই আমি দেখছিলাম যে মা ডাকে কিনা, তো দেখলাম না, ও তো দিব্যি মা ডাকছে। আর আমি যেতে ও বলল ও মা ও মা আয়ো আয়ো এরকম বলছিল।
তো বন্ধুরা দেখো, বাড়িতে এসে তো তোমাদের সাথে সেরকম একটা আর ভিডিও করতে পারিনি। আর এদিকে পরিসোনা, এটা আমি রাতের বেলা ভিডিওটা করছি, পরিসোনা এদিকে ঘুমিয়ে পড়ছে, মানে ঘুমোয়নি, ওর ঘুম আসছে আবার ঘুম ভেঙে যাচ্ছে। দেখো ও শুয়েছিল বাইরের খাটে, আর ওকে নিয়ে এসেছি ঘরের ভেতরে। তবে ওর গায়ের ওপর দেখো এখানে তিনটে কাঁথা দেওয়া আছে, কারণটা হচ্ছে ও যাতে নেই পা নাড়াতে পারে, কারণ দু পায়ে ইঞ্জেকশান দিয়েছে, তো ওই ইঞ্জেকশানে প্রচণ্ড ব্যথা, এক পায়ে কম ব্যথা হবে আর এক পায়ে প্রচণ্ড ব্যথা হবে, তার জন্য ওর গায়ে কাঁথা দেওয়া হয়েছে যাতে উনি নাড়ানাড়ি করতে না পারে। তো দেখো আমার লক্ষ্মী মাটা কীভাবে মনটা খারাপ দেখো। আর আমার মায়ের আজকের একটা টিপস যেটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। এবার তোমরা যদি কেউ জানো তো কমেন্ট করে জানিও, ঠিক আছে? তোমাদেরকে পরের ভিডিওতে এই টিপসটা আমি বলবো। আগে জানাই যে জ্বর এলে, বাচ্চাদের ঠান্ডা লাগলে বা জ্বর এলে গায়ে তাপমাত্রা বেড়ে গেলে বাচ্চাদের কি করা উচিত, কি এমন টিপস মানে টিপস আছে, ছোট্ট একটি টিপস যার কারণে বাচ্চাদের গায়ে তাপমাত্রা এবং ঠান্ডা লাগাটা কমে যেতে পারে। এটা কি এমন টিপস হতে পারে? তোমরা প্লিজ কেউ যদি জেনে থাকো কমেন্ট করে জানিও, যদি না জানো তাও কমেন্ট করে জানাবে, তাহলে আমি বলবো তোমাদের সেই টিপসটা কী। কারণ আমার এই মেয়েটার মানে আমার পরিসোনার এমনই হয়েছে, ভ্যাকসিন নেওয়ার পরে প্রচণ্ড গায়ে তাপমাত্রা বিকেল থেকে, মানে বাড়িতে আসার পর থেকে। তো আমি কিছুক্ষণ আগে ওই টিপসটা আমি ফলো করেছি, তো এতটা উপকারী পাবো আমি সত্যি ভাবিনি। দু মিনিটের মধ্যে, জাস্ট দু মিনিটের মধ্যেই গায়ের তাপমাত্রা গায়েব। তাপমাত্রা যে পরিমাণে ছিল ওই তাপমাত্রা নেই। আমার মেয়েটা এখন শান্তি করে ঘুমোতে পারছে। মানে আমি ভাবিনি এটা ম্যাজিক হয়ে যাবে। তোমরা যদি কেউ জেনে থাকো কমেন্টে জানিও। আর আজকের রাতে এইটুকু, মানে আমি ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে আবার কালকের সকাল থেকে কি করি না করি আমার এই মেয়েকে নিয়ে। তো চলো সবাইকে জানাই গুড নাইট, শুভরাত্রি। পাশে থেকেও সাপোর্ট করো, যারা ইউটিউব থেকে দেখছো তারা আমাকে ভালোবাসা দিও, সাবস্ক্রাইব করো চ্যানেলটা, যারা ফেসবুকে দেখছো তারা পেজটিকে ফলো এবং লাইক করো। তো চলো টাটা।